এবছরের ষষ্ঠীটা একটু স্পেশালি কেটেছে দুদিকেই, বাবার বাড়িতে বলো শ্বশুরবাড়িতে বলো, সবাই কিন্তু আমরা প্রচুর আনন্দ করেছি। তবে ছোটো নন্দাই ছিল না, এটা একটা যা কথা, কিন্তু আমরা যারা ছিলাম সবাই মিলে প্রচুর হই হুল্লোড়, আনন্দ, মজা, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সবই হয়েছে। আর একদিন ভিডিও শেয়ার করতে পারিনি, তবে এখন কিন্তু আমি তোমাদের সঙ্গে সেই ভিডিও ক্লিপগুলো শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটা নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা সবাই মিলে কত হইহুল্লোড় করছিলাম, ওয়াটার পার্কে এসেছিলাম বনগাঁতে। তো এই যে হচ্ছে সাজুগুজু করছিলাম একটু ফুল দিয়ে। তো চলো নর্মাল লাইফ দিয়ে শুরু করি। সকালবেলা শুক্রবারের সকাল, এটা কাজকর্ম দিয়ে শুরু হয়েছে প্রতিদিনের মতো অন্যান্য দিনের সঙ্গে সঙ্গে। তো দেখো ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, গোছগাছ করে নিচ্ছি। আর এই কটা দিন কিন্তু বৃষ্টি হব হব করেও হয়নি, এটা একটা ভালো খবর, কারণ বৃষ্টি হলে আর যাই হোক ঘরের বাইরে বেরোনো যায় না, তা এইটাই হচ্ছে মুশকিল। আর বাড়িতে লোকজন বেশি আসলে তো একটু ঘরের বাইরে বেরোবো, ঘুরতে যাব, খাবো, এগুলো হতেই থাকে। আমাদের বাড়িতে একটু বেশিই যেন এগুলো হয়, মানে আমার ননদরা একটু বেশিই ঘুরতে ভালোবাসে। তবে আমি একটু ঘরকুনো আছি, তোমরা জানো আমি ঘরের থেকে সহজে বেরোতে চাই না, বেরোতে পছন্দ করি না। তবে ওদের পাল্লায় পড়লে আমাকে যে বেরোতে হয় তার প্রমাণ তো তোমরা আগেই পেয়ে গেলে। তো শুক্রবার সকালে ওরা আস্তে আস্তে কিন্তু মানে একটু বেলাই হয়ে গেছিলো। আর ওরা আসার আগে তো আমি সকালে আমার সংসারে কাজকর্ম করে নিয়েছি। আর শাশুড়ি মা আমাকে বলেই দিয়েছিল শুক্রবার থেকে তোমাকে রান্না করতে হবে না। তো আমরা তো পাশাপাশি থাকি, আমার শাশুড়িমার ঘর আমার বাড়ি ঘরের পাশেই, দেখতেই তোমরা জানো। তো এই যে আমি কিন্তু শুক্রবারের সকালবেলায় এই যে আনন্দ করে অনেকটা সকালে উঠেছি, কাজকর্ম করে নিয়ে একটু এক্সারসাইজ করতে শুরু করেছি, কারণ ওই যে আজকে রান্না করা লাগবে না, সময়টা একটু বা হলেও তো বাঁচবে, তাই না? তো আমি একটু এক্সারসাইজ করছি। আর কি সুন্দর ওয়েদার দেখো, বাইরে একটা ঝিম সকালবেলায়, মানে রাত্রে একটু বৃষ্টি হয়ে গেছে, সকালবেলাটা বেশ সুন্দর স্নিগ্ধ আর সজীব লাগছে চারপাশটা। তো একটু বসে এক্সারসাইজ করছি, অনেক দিন হলো এক্সারসাইজগুলো করাই হয় না, তো ভাবছি আবার নতুন করে শুরু করব। এই যে মেয়েদের গরমের ছুটি পড়েছে, তো আমার কোনো কাজেরই কোনো রুটিন কিন্তু আর নেই সত্যি কথা বলতে। তো ভাবছি একটু একটু করে রুটিনে ফিরতে হবে। এই যে ভাবছি, ভাবতে না ভাবতেই কিন্তু রুটিনটা আরও বেশি করে ব্রেক করেছে। মানে ননদরা এসছে বাড়িতে, ওদের সঙ্গে গল্প আড্ডা করছি, তার মধ্যে কিন্তু সকালবেলায় উঠে এই যে আজকে হচ্ছে তোমাদের দাদা বলল যে একটুখানি খিচুড়ি রান্না করবে। তো এই যে সকালবেলায় দেখো চলে এসেছি ছাদে একটু লঙ্কা নিতে। আর এখানে আমার করমচা গাছে কিন্তু বেশ সুন্দর করমচা হয়েছে, করমচাগুলো কিন্তু প্রায় পাকার মতো, আগে মানে লাল লাল হয়েছে, তবে দুটো একটা কিন্তু বেশ পাকার মতো হয়ে গেছিলো। তো তিনটে কিন্তু তুলে নেওয়া হয়েছে, দুই মেয়ের জন্য দুটো আর একটা এক্সট্রা তুললাম যে কেমন টেস্ট। তো মেয়েরা এখানে সকালে বসে পেপার পড়ছে প্রতিদিনের মতোই, যেটা রুটিন ওর পেপার পড়া। আর এখানে আমি বললাম করমচা খাবি দেখ কেমন। তো আমার গাছে তো প্রথম করমচা হয়েছে এবার, তো ওদেরকে একটু দিলাম। তো খেয়ে বলছে মা কষ। আমি বললাম তাহলে সবগুলো পাকেনি, ওই একটা পেকেছিল, তো একটা তুললে তো আমার হবে না, সেই জন্যেই দুটো আর কি তিনটে তুলেছিলাম। তো পাকাটা নিয়ে বলছে তাহলে এটা একটু খেয়ে দেখ। তা সকালবেলা এই যে করমচা দিয়ে শুরু হয়ে গেছে আমাদের দিন। যাই হোক আমি ওদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম, তো ছোটো মেয়ে বলছে আমি একটু খেয়ে দেখি, বাচ্চারা যেটা করে আর কি। তো সকালবেলা কিন্তু আমরা পড়তে বসেছি, কারণ ওদের বাবা রান্না করবে, তো আমরা এখন পড়তে বসে গেছি।
আমার হচ্ছে ওই যে পড়ানো হচ্ছে না অনেক দিন ধরে, আর ছুটি মানে বললো সামার ভ্যাকেশন আমরা পড়বো না, তো অনেক দিন পর একটু পড়াতে বসলাম। ছোটো মেয়েকে কবিতাটা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম, ওই যে কবিগুরুর তালগাছ কবিতাটা। মেয়ে বলছে আমার কিছুতেই মনে থাকছে না মা, এত বড় কবিতা, আসলে বুঝে উঠতে পারছে না বিষয়টা। তা আমি ওকে একটু বুঝিয়ে বুঝিয়ে একটু সুন্দর করে বোঝাচ্ছিলাম যাতে ওর ভালো করে মনে থাকে। তো ব্যাপারটা একটু বুঝিয়ে দিলাম। ওদিকে কিন্তু ওর বাবা রান্না করছে। ওই যে আমরা সকালবেলা এই যে বর্ষা দিনগুলোতে খিচুড়ি খাচ্ছি, তো ওর বাবা পড়াতে তো পারে না, ভালোই বাসে না আসলে বাচ্চাদের, ও তো একটু বড়দের পড়ায়, তো বাচ্চাদের পড়ানোর মতো বলছে না তুমি পড়াও আমি পড়াবো না। আর আমাকে দিয়ে কিন্তু ওই যে পড়ানোর কাজটা করিয়ে নিচ্ছে, আর নিজে কিন্তু আমার কাজটা করতে চলে গেছে রান্নাঘরে। আসলে তো সেভাবে মানে দেখো কোনো কাজই কিন্তু ছেলেদের মেয়েদের বলে কিছু হয় না, আমরা ওটাকে ওইরকমভাবে বানিয়েছি যে এইটা ছেলেদের কাজ ওইটা মেয়েদের কাজ। কিন্তু তোমাদের দাদা কিন্তু করে, ও ওই যে রান্নাটা প্রায় দিন আমাকে হেল্প করে, আসলে রান্না করতে পছন্দ করে মাঝে মাঝে। আর আমার একটু রান্না করতে বিরক্ত লাগে মাঝে মধ্যে, একঘেয়েমি লাগে। তো ওই যে আমি পড়াতে বসেছি আর ও কিন্তু রান্নাটা করছে। সকালে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এমনকি পুজোটাও আমার দেয়া কমপ্লিট। আর এখন এই যে আমি বলছি দেখো পিসির মেয়েরা তো আসলে তুমি একটুও পড়বে না, তো একটু পড়ে নাও তুমি। পড়তে তো সে চাইছে না, কখন পিসির মেয়েরা আসবে বারবার সেই প্রশ্নটাই করছে। তাই আমি বললাম ঠিক আছে তুমি করো আগে একটু পড়াশোনাটা, তারপরে তো পিসিরা আসলে কদিন তোমাকে পুরো ফুল ছুটি, তখন তো তোমাকে আর পড়তেই হবে না। তো তাই বলে একটু পড়িয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু তোমার দাদা রান্নাটাও হয়ে গেছে, তো এবার আমরা খেয়ে নেব। আর এদিকে দেখো আমাদের এই যে খিচুড়িটা কত সুন্দর হয়েছে। তবে আজকে খিচুড়িটায় না একটু ওই যে সবজিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তো ওই জন্য মেয়েরা খেতে চাইছে না। আসলে পরপর 3-4 দিন খিচুড়ি আমরা খেতে ভালো লাগছে বলে তোমার দাদাও বানাচ্ছে, তো আজকে না সত্যি আর খিচুড়িটা খেতে ইচ্ছে করছে না। কালকের থেকে তো আমরা ওই যে বললাম শাশুড়ি বলেছিল আজকের থেকে খাওয়া দাওয়া হবে ওখানে, তো সকালে আমরা একটু খিচুড়ি খেয়ে নিলাম। ননদরা আসবে, আমরা বললাম ঠিক আছে কালকের থেকে খাওয়া দাওয়া করলেই হবে এক জায়গায়, যেহেতু ওরা আজকে এখনও আসেনি, তো সেই জন্যে কিন্তু সকালে আমরা এই যে খিচুড়ি দিয়ে শুরু করলাম। তো তারপরে কিন্তু দুপুর নাগাদ এই যে ননদরা এসছে আর কিন্তু নিয়ে এসছে সেই বনগাঁ থেকে ওয়াও মোমো নিয়ে এসছে। না ওরা বললো বনগাঁ থেকে না, ওরা ওই ওদের ওখান থেকে নিয়ে এসছে, বিরাটির থেকে নিয়ে এসছে। কারণ জানো তো মোমোটা না পুরো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, তবেও দারুণ টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো মেয়ে যে স্নান করেছে কিন্তু মাথা ভরা তার জল, তো বাবা একটু চুলটা আঁচড়িয়ে দিচ্ছে, কারণ সে কিছুতেই চুল আঁচড়াবে না, মানে চুল আঁচড়ানো নিয়ে একটা চূড়ান্ত অশান্তি আমার বাড়িতে, কিছুতেই চুলটা আঁচড়াবে না, সারাক্ষণ এলোমেলো করে চুলটা রাখবে। তো বাবা এখন এই যে মেয়েকে সুন্দর করে একটু চুলটা আঁচড়ে দিল। আসলে এই মুহূর্তগুলো এত বেশি সুন্দর হয় যে একটু ক্যামেরাবন্দি করে রাখতেও আমার ভালো লাগে। আর মেয়ে তো ক্যামেরায় আসতেই চায় না, একদমই আসতে চায় না, তো ক্যামেরা অন করলেই কিন্তু মুখ হয় সরিয়ে নেবে, না হলে সে মুখ ঢেকে নেবে, এরকম একটা ব্যাপার। তাই বললাম যে একটু তুলে রাখতে দে, এইগুলো যখন তুই বড় হয়ে যাবি তখন তোর দেখে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইদিকে দেখো আমাদের এই যে ওয়াও মোমো ওই যে নিয়ে এসছে, দু প্যাকেট দুজনের জন্য নিয়ে এসছে। আসলে বলেছে দু প্যাকেট চারজনে ভাগ করে খাবো আমরা, তো মেয়েদেরকে তিনটে তিনটে করে দেবো, চারটে করে দেবো, আর আমরা তিনটে তিনটে, মোট 10টা দু প্যাকেটে। তো এত ভালো হয়েছিল মোমোগুলো, স্টিম মোমো না এটা ফ্রাইড মোমো, এত দুর্দান্ত মানে বলে বোঝানো যাবে না। তার মধ্যে সসটা ছিল আরও দুর্দান্ত, মানে এত অসাধারণ লাগছিল খেতে যে কি বলবো তোমাদের। তো মেয়েদেরকে চারটে করে দিয়েছিলাম, আমরা দুটো করে খেলাম, তিনটে করে, আমাদের তো ওতেই পেট ভরে গেল। তো দেখো এই যে দু প্যাকেটের একটা, এটা হচ্ছে তোমার দাদা আর আমার, আর ওইটা ওদেরকে ভাগ করে দিয়েছি, তার মধ্যে আমাদের তার থেকে একটা একটা করে ওদের আবার দিয়ে দিয়েছি এক্সট্রা। তো ভুল বললাম, আমরা দুটো করে খেয়েছি, ওদেরকে দিয়েছি তিনটে তিনটে করে, মানে 6টা আর 4টে 10টা মোমো, ঠিক। হ্যাঁ একটু গন্ডগোল হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম, এত দারুণ টেস্ট যে মনে হচ্ছে এই যে আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, আমারই মনে হচ্ছে এখন জিভে জল এসছে, এত সুন্দর ছিল আর কি খেতে। তো খুব মজা হলো। এদিকে দেখো তারপর দুপুরে আমি একটু রান্না বান্না করলাম, আমি বললাম তাহলে তো আর রান্না করতাম না, তোমরা মোমো নিয়ে আসবে, জানতাম যদি মোমো আনবে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া করতে হতো। যাই হোক, এই যে সন্ধ্যাবেলা এখন আমার ডাকাডাকি করছিলো ওরা, চলো একটু ফুচকা খাবে। তো ফুচকা গাড়ি বাড়িতে ডেকে নিয়ে এসেছিলো, আর আমরা ভীষণ মজা করলাম সবাই মিলে, প্রচুর আনন্দ হই হট্টগোল হলো। মানে এদিকে হালকা এক দু পশলা বৃষ্টি হলো, তো ওরা তো সবাই যার যার গাড়ি করে নিয়ে এসছে, গাড়িতে এসছে। তো কালকে আমাদের প্ল্যানিং আছে যে আমরা ওই যে বনগাঁর ওয়াটার পার্কে যাব। আর তোমরা তো দেখলেই শুরুতেই যে কত আনন্দ করছি আমরা সবাই মিলে। সত্যি কথা বলতে আমার না খুব একটা বাড়ি থেকে বেরোতে ইচ্ছেই করে না, তা ওরাও খুব ধরেছে যে যেতেই হবে কালকে। তো দেখো এই যে ননদের মেয়ে, ও তো সিনেমা করে, সিনেমা চান্স পেয়েছে আর কি, নতুন নতুন ভীষণ আনন্দ হচ্ছে। অনেক স্ট্রাগল করে কিন্তু ও মধু আমাদের ভালো একটা জায়গা দাঁড়িয়েছে আজকে।
কম্পিটিশনে এখনো তিনজন টিকে আছে।
First, second, third.
ছোট তাহলে জিতে গেল ফার্স্ট। হ্যাঁ না, ওর সস দেখাবে, ঠিক আছে দাঁড়াও দেবে। জানতাম ছোট ফার্স্ট হবে।
ছোট পাতা ছাড়লো।
লজ্জায় পড়ে,
ও আর কি দুটো পারতিস না, কি লজ্জা লাগলো।
লজ্জায় পড়ে গেছে। আমার তো ভীষণ টক টক লাগছে, কারণ আমি তো টক খেতে পারি না, আমি তো টক খেতে পারি না, ওরা তো টকের ভক্ত।
চলো এখান থেকে আয়, এখান থেকে আয়। নাকি গাড়ি? হ্যাঁ, ফুচকাশ্রী এদিকে এসো, ভালো করে পোজ দাও একটা।
ফুচকাশ্রী, ফুচকাশ্রী।
এসো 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 এসো।
তো আমাদের বাড়িতে কেমন আনন্দ অনুষ্ঠান হয় বুঝতেই পারছো সব, কেউ দিদিমণি, কেউ পুলিশ অফিসারের বউ, কিন্তু এরা এত ভালো, সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি কদিন যে মনেই হয় না যে কে আর কি কি পজিশনে আছে। মানে সবাই এসে এত ভালো মিলেমিশে আমরা সবাই কদিন আনন্দ করি যে সত্যি কথা বলতে কার সোশ্যাল মর্যাদা কী, কে চাকরি করে কে চাকরি করে না, এই ব্যাপারগুলো না আমাদের কয়েকদিন আমাদের মধ্যে মানে সত্যি একদম থাকে না। ভীষণ এনজয় করি সবাই মিলে। তো দেখো এই যে লাস্টে কিন্তু একটু ফুচকাটা সস দিয়ে আবার এই যে একটুখানি মানে কাসুন্দি দিয়ে খাওয়া হলো, বিভিন্ন রকমভাবে খাওয়া হলো। তো তোমার দাদা তো পড়াতে গেছে, বাড়িতে আসবে, তো ওর জন্যে বললো বৌদি তাহলে দাদার জন্য একটুখানি রেখে দাও নিয়ে কতগুলো। তো আমি এই জন্য একটু আবার এই যে দুটো বাটি নিয়ে এলাম, জল নেব, আলু নেব, আর তার সঙ্গে কিন্তু এদিকে দেখো আমরা এই যে কাসুন্দি দিয়ে খাচ্ছি। তো আমি দেখলাম আমিও একটা কাসুন্দি দিয়ে খাই, বললো খেয়ে দেখো খুব সুন্দর লাগে কাসুন্দি দিয়ে। তো কাসুন্দি দিয়ে সত্যি খেয়ে দেখলাম, আমি বললাম পুরো কাসুন্দি দিয়ে পারবো না, আমাকে একটু সস দিয়ে দাও, কারণ কাসুন্দিটা বড্ড বেশি ঝাঁঝালো হয়। তো এদিকে দেখো এই যে আমি আবার বাটিতে করে দাদার জন্য নিয়ে রাখলাম। কালকে কিন্তু ওয়াটার পার্কের ভিডিওটা আসবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখতে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করতে থেকো। Bye bye.